পৃথিবী জুড়ে ছোট বড় বহু নদীর গতিপথকে রুদ্ধ করে গড়ে উঠেছে নানান সেতু বা ব্রিজ, যার মাধ্যমে এপার থেকে ওপার যাতায়াত করে মানুষ এবং যানবাহন। সেতু মানে সংযোগ। সেতুর মাধ্যমে যোগাযোগ রক্ষা করা হয় দুটি শহর তথা জায়গার মধ্যে। যেমন আমাদের কলকাতা শহর বা হাওড়া শহরকে জুড়ে রেখেছে রবীন্দ্র সেতু, সবাই যাকে চেনে হাওড়া ব্রিজ নামে। পরবর্তীকালে হাওড়া ব্রিজের পাশে হুগলি নদীর উপর গড়ে উঠেছে বিদ্যাসাগর সেতু, যার ডাক নাম দ্বিতীয় হুগলি সেতু। তেমনই রয়েছে বিবেকানন্দ সেতু, ভগ্নী নিবেদিতা সেতু। ভারতের অন্যান্য জায়গাতেও রয়েছে বেশ কিছু উল্লেখযোগ্য সেতু, যেমন রামেশ্বরম দ্বীপ এবং ভারতের মূল ভূখণ্ডের মধ্যে অবস্থিত ভারতের দীর্ঘতম রেল সেতু পাম্বান সেতু। গুয়াহাটিতে ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত রেল এবং সড়ক সেতু সরাইঘাট সেতু। কেরালার ভেম্বানাদ হ্রদের উপর অবস্থিত এবং ভারতের দ্বিতীয় দীর্ঘতম রেল সেতু ভেম্বানাদ সেতু। সর্বশেষ সংযোজন জম্মু কাশ্মীরের চেনাব নদীর উপর নির্মিত বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু চেনাব রেল সেতু। এবারে আসি বিশ্বের কথায়। ইংল্যান্ডের টেমস নদীর ওপর রয়েছে একটি বিখ্যাত সেতু ওয়েস্টমিনিস্টার ব্রিজ। বিশ্বের দীর্ঘতম নীল নদের উপর রয়েছে ফ্রিডম ব্রিজ, 6 অক্টোবর ব্রিজের মতন বেশ কয়েকটি উল্লেখযোগ্য সেতু। বাংলাদেশেও কয়েক বছর আগে পদ্মা নদীর ওপর তৈরি হলো পদ্মা সেতু। তবে আশ্চর্যের বিষয়, বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম আমাজন নদীর উপর কোনো সেতু নেই। দৈর্ঘ্যের দিক থেকে যার তুলনা চলতে পারে একমাত্র নীল নদের সঙ্গে। তাহলে তার উপর কোনো ব্রিজ গড়ে ওঠেনি কেন? আশ্চর্য হলেও সত্যি, 6400 কিলোমিটার দীর্ঘ নদীর বুকে খোঁজ মিলবে না কোনো সেতু। কিন্তু কি এর কারণ? উত্তর পেতে হলে আমাদের জানতে হবে আমাজন নদীর ভৌগোলিক অবস্থান। নমস্কার, Na-jana Ojana Jana ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তথ্যটি সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। এইরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দক্ষিণ আমেরিকার ব্রাজিল, পেরু, কলম্বিয়ার উপর দিয়ে বয়ে গেছে আমাজন নদী। এই নদী প্রবাহিত হয়েছে 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত বিশ্বের বৃহত্তম রেন ফরেস্টের মধ্য দিয়ে। প্রায় 3 কোটি মানুষের বসবাস তীরবর্তী অঞ্চলে, অসংখ্য জনজাতির বাস।
জীব বৈচিত্র্যেও অত্যন্ত সমৃদ্ধ এই দীর্ঘ অঞ্চল। এখানে সবচেয়ে বড় বাধা আমাজনের জলপ্রবাহ। এখানে মূলত জুন থেকে নভেম্বর মাসে বিরাজ করে বর্ষা ঋতু। বৃষ্টির জলে বন্যার মুখোমুখি হয় পার্শ্ববর্তী অঞ্চলগুলি। দৈর্ঘ্যে বিরাট আকৃতির হলেও আমাজন নদীর একটি বড় অংশ মূলত অরণ্যের মধ্যে। মোটামুটি 3.5 কিলোমিটার থেকে 10 কিলোমিটারের মধ্যে থাকে এর স্বাভাবিক প্রস্থ। কিন্তু কোনো কোনো অঞ্চলে বর্ষাকালে তা দাঁড়ায় 48 কিলোমিটার। জলের গতিবেগ তখন প্রতি ঘন্টায় 7 কিলোমিটার থাকে। এই পরিস্থিতিতে সেতু তৈরি কোনো পরিকল্পনা গ্রহণ করাই প্রায় অসম্ভব। তবে সব জায়গার অবস্থা তো একরকম নয়। যেখানে বন্যার ভ্রুকুটি নেই সেখানে তো অনায়াসে সেতু তৈরি করা যেতে পারত। সেখানেও বাধা হয়ে দাঁড়িয়েছে স্বয়ং আমাজন, কারণ এর দুপারের মাটি অত্যন্ত নরম, যেখানে কোনোভাবেই সেতুর বুনিয়াদি পরিকাঠামো নির্মাণ করা সম্ভব নয়। কাঠের সেতু নির্মাণের পরিকল্পনাও যে করা হয়নি তা নয়, তবে সেখানেও সমস্যা আমাজনের খামখেয়ালি আচরণ। নদীর জলস্তরের হ্রাস বৃদ্ধি এতটাই অনিয়ন্ত্রিত যে এই পরিকল্পনাও বাতিলের খাতায় ফেলতে হয়েছে। ব্রিজ বা সেতুর মূলত প্রয়োজন পড়ে যাতায়াতের জন্য। আমাজনের দুপারে বড় শহর বা ঘন বসতি নেই, বরং ঘন জঙ্গলে ঢাকা রয়েছে এই নদী। আবার আমাজন উপকূলের যে সমস্ত অঞ্চলে মোটামুটি জনবসতি দেখা যায় সেখানে নদী পারাপারের জন্য ফেরির ব্যবস্থা রয়েছে, তাই ব্রিজের প্রয়োজন পড়ে না। সেতু দুটি রাস্তাকে যুক্ত করে, কিন্তু আমাজনের দুপাশে যুক্ত করার মতন তেমন রাস্তাই নেই। এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নত নয়। জঙ্গল কেটে রাস্তা তৈরি করতে গেলে আমাজন তথা বিশ্বের সমগ্র পরিবেশের উপর নেতিবাচক প্রভাব পড়বে। আমাজন সংলগ্ন দক্ষিণ আমেরিকার দেশগুলিতে দারিদ্র্য অন্যতম বড় সমস্যা। আমাজনের সেতু তৈরি করার মতন অর্থনৈতিক সামর্থ্য সরকারের নেই। সেতু সেখানে বিলাসিতার চেয়ে বেশি কিছু নয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী এবং তাকে কেন্দ্র করে গড়ে ওঠা অরণ্যে এমন কিছু প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ রয়েছে যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। বিশেষজ্ঞদের একাংশের মতে আমাজনকে তাই তার মতো করেই থাকতে দেওয়া ভালো। জল ঘেটে সেতু তৈরি করে নদীর স্বাভাবিক গতিতে বিঘ্ন সৃষ্টি করার পক্ষপাতী নন অনেকেই। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।